আসসালামু আলাইকুম everyone, welcome back to Sumaiya BD Oman vlog. আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিওটা শুরু করেছি সকালবেলা থেকে। এখানে আজকে সকালে নাস্তা হালকা পাতলা নাস্তা করছি পাউরুটি আর জ্যাম দিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে রান্নাময় ভিডিও। এই কয়েকদিন যাবত আমি ভালোভাবে কোনো ভিডিও নিতে পারিনি, শুধু রান্নার ভিডিওগুলোই নিয়েছি, আর অন্যান্য কোনো কাজের ভিডিও নেওয়া হয়নি। আজকে আমার ভিডিও দেখে অনেকে হয়তো বোর হতে পারেন। আর আজকে আমি বিকালবেলায় রান্না করছি, ইদানিং বিকালেই রান্না করা হয়। বেশ অনেকদিন পর আজকে দেশীয় মাছ রান্না করব। এর আগেও একবার রান্না করা হয়েছিল, তো সেটা ভিডিও নেওয়া হয়নি, আমি এমনিতে দেখিয়েছিলাম, পুরো রেসিপিটা দেখাইনি আর কি। ছোটো মাছ রান্নাটা এখন সবাই জানে, ইউটিউবে অনেক রেসিপি দেওয়া আছে, আবার অনেক আপুরাই রান্না করে খুব সুন্দর করে দেখি। আর ছোটো মাছ রান্না করতে যা যা লাগবে আমি সব কেটে ধুয়ে রেখেছি, আর মাছটাকেও ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর ফ্রিজের মাছ তো, তাই ভালোভাবে ধুলে নরম হয়ে যায়, কেমন জানি হয়ে যায় একদম। আর আমি দুই প্যাকেট মাছ রান্না করছি আজকে, আর পেঁয়াজের পরিমাণটাও একটু বেশি পরিমাণে দিয়েছি। আর এটা হাতে মেখে রান্না করলে অতটা মজা হয় না, যেহেতু ফ্রিজের, আর টাটকাটা হলে অনেক বেশি মজা হয় হাতে মেখে বসিয়ে দিলে। তো যাই হোক, আমি একবার হাতে মেখেও বসিয়েছিলাম, তখন এত ভালো লাগেনি। এভাবে রান্না করলে দেখা যায় যে ফ্রিজের মাছগুলো অনেক মজা হয়। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমার গলার ভয়েস শুনে হয়তো বা বুঝতে পারছেন আমার গলাটা ভেঙে গিয়েছে। আর এই যে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তারপরে একটু রসুনের বাটা দিয়েছি, হলুদ মরিচ ধনিয়া গুঁড়া যা আছে এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে এগুলো কষিয়ে নিব, তারপরে টমেটো দিয়ে দিব। এই তো আমি টমেটো দিয়ে দিয়েছি, অফ ক্যামেরায় টমেটোটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এই যে দেখেন তেল বের হয়ে গিয়েছে। আর ইদানিং আমি ভালোভাবে ভিডিও দিতে পারছি না, আর অনেকের ভিডিও দেখতে পাচ্ছি না, তার জন্য সবার কাছে ক্ষমা চাচ্ছি। আর যেসব আপুরা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ধন্যবাদ এভাবে সাপোর্ট দেওয়ার জন্য। আর যেহেতু মাছটাকে আমি আলু দিয়ে রান্না করব, তাই আমি মশলা কষিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। আর সবসময় আমার প্রিয় আপুদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, জীবনের প্রতিটা কাজে চেষ্টা করবেন ভালো কিছুর সাথে থাকার, ভালো কিছু করার, আর যারা ভালো কিছু করছে তাদেরকে সাপোর্ট করার। আজকাল আমরা ভালো মানুষগুলোর কদর করতে জানি না, ভালো মানুষকে মূল্যায়ন করতে জানি না, বিশেষ করে যাদের কাছে শিক্ষণীয় কিছু আছে বা মূল্যায়ন করার যোগ্যতা আছে তাদেরকেই আমরা মূল্যায়ন করি না। আর আজকাল হচ্ছে আমরা সাময়িক কিছু আনন্দ বা ফেক জিনিসপত্রগুলো খুব বেশি পছন্দ করি। আপনাদের জন্য সোফিয়ার ভয়েসটা রেখে দিলাম, আমি ভয়েস দেওয়ার সময় যে কী করে। আর এই তো আমি আলুটাকে কিছুক্ষণ কষিয়ে তারপরে হচ্ছে ছোটো মাছগুলোকে দিয়ে দিলাম। এখন অল্প আছে, ভালোভাবে এটাকে ঢেকে রেখে দিব, এটা হয়ে যাবে। আর উপর দিয়ে আমি কিছু পেঁয়াজ পাতাও দিয়ে দিয়েছি আর কাঁচামরিচও দিয়ে দিলাম। আর যেটা বলছিলাম, ভালো কাজের শুভাকাঙ্ক্ষী খুব কমই থাকে আর সাপোর্টারও খুব কম থাকে, তবে এই কাজের সম্মানটা অনেক বেশি। আপনি এই কাজের বিনিময়ে অনেক সম্মান পাবেন মানুষের থেকে। আপনাকে কেউ একটা কোনো কথা বলতেও চিন্তা ভাবনা করবে যে অমুক লোককে এরকম কথা বলাটা কি ঠিক হচ্ছে কি না, একবার চিন্তা ভাবনা করে কথা বলবে। তাই আমার মতে এমন কোনো কাজ করা উচিত না যেটাতে নিজের সম্মানহানি হয়, নিজেকে ছোট হতে হয়। আর দেখেন, টাকাটা জীবনে কোনো একটা সময় ঠিকই আসবে, জীবনে কোনো না কোনো পর্যায়ে টাকা ঠিকই থাকবে, কিন্তু সম্মান যেটা একবার চলে যায় বা যেটা নষ্ট হয়ে যায় সেটা আবার কুড়াতে অনেক সময় লাগে। প্রতিদিন আমার প্রিয় প্রিয় আপুদের থেকে আমি অনেক কিছু শিখি তাদের ভিডিওগুলো থেকে। যখন তাদের ভিডিওগুলো দেখি মনে হয় যে আমি এই জিনিসটা জানতাম না, আজকে জানতে পারলাম, নতুন কিছু শিখছি, অনেক ভালোই লাগে। তো এভাবে যারা ভালো ভিডিও তৈরি করেন আমি মনে করি একটু সময় লাগবে, কারণ ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। আর আমার প্রিয় আপুদের কাছে অনুরোধ, আপনাদের সবার ভেতরে কোনো না কোনো গুণ অবশ্যই রয়েছে, তো সেটাকে কাজে লাগিয়ে নিজেকে উপরে উঠানোর চেষ্টা করুন। নিজের কর্মগুণ দিয়ে উপরে ওঠার যে কি আনন্দ, সাফল্য অর্জন করার কি আনন্দ, সেটা যারা করেছে তারাই একমাত্র বলতে পারে। যেদিন আপনার কর্ম দিয়ে আপনি সফলতা অর্জন করবেন সেদিন বুঝবেন আত্মবিশ্বাস কী। আর সেদিন কোনো কাজই আপনার কাছে কঠিন মনে হবে না, যে সেই আনন্দটা আসলে বোঝাতে পারবো না আমি যে আমি আমার নিজের কর্ম দ্বারা আজকে এ পর্যায়ে এসেছি, এত কিছু করতে পেরেছি। সে আনন্দটা অন্যরকম, নিজের প্রতি আত্মবিশ্বাস আরও বেড়ে যায়। আপনি যে কোনো কঠিন কাজকে সহজ করে করে ফেলতে পারবেন। আমরা মেয়েরাই না বেশি হিংসা করি মেয়েদেরকে, কারণ আমরা মনে করি আমরা নিজেরা একাই পারফেক্ট, আমার মতো কেউ করতে পারবে না, আমার মতো কেউ হতে পারবে না। এই কথাটা একদম ভুল। যারা এই কথা মনে নিয়ে কাজকর্ম করেন তাদেরকে বলবো এ ধরনের চিন্তা ভাবনা ফেলে দেন, কারণ প্রত্যেক প্রত্যেকটা মেয়েকে বা প্রত্যেকটা মানুষকে আল্লাহ তাআলা কোনো না কোনো গুণ দিয়ে পাঠিয়েছেন, কোনো না কোনো গুণ কারোর মধ্যে সীমাবদ্ধ রয়েছে। আমি এটা পারি তো সেটা পারে না, সেটা পারলে আমি এটা পারি না, এটা আল্লাহ প্রদত্ত।
আমরা কেউই পারফেক্ট না, আমাদের কোনো না কোনো খুঁত রয়েছেই।
তাই আমাদের উচিত সবার সাথে মিলেমিশে থাকা, সবার গুণগুলোকে সম্মান করা, তারপর হচ্ছে নিজের প্রতি আত্মবিশ্বাস রাখা, ভালোকে ভালো বলা, মন্দকে মন্দ বলা, সব কিছুই রাখতে হবে। ভুলটাও ধরিয়ে দিতে হবে। কেউ যদি আমার ভুলটা না ধরে দেয় তাহলে আমি আমার ভুলটা বুঝবো না, আমার কাছে সব কিছুই রাইট মনে হবে, আমার সব কাজই। কিন্তু যে কাজটা দশজনের কাছেও খারাপ লাগছে, আমার একার কাছে ভালো লাগছে, সেটা তো আর হয় না। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি। আর কথা বলতে বলতে মুরগির মাংসটাও আমি রান্না করে নিয়েছি। আর আমি ভিডিও নিয়ে কথা বলতে একদমই ভুলে গিয়েছি। এটা হচ্ছে বিকালবেলা, এখানে সন্ধ্যার নাস্তায় আজকে ফুচকা খাবো। আমাদের ফুচকা খেতে ইচ্ছা করছিল আর কি। তো ডিম আলুগুলো সিদ্ধ করে পেঁয়াজ বিভিন্ন ধরনের মশলা দিয়ে চটকিয়ে নিচ্ছি আর কি, ফুচকা বানাতে যা যা লাগে। আর আজকে আমার ভিডিওর কথাগুলোতে কেউ খারাপ মনে করবেন না, আমি কাউকে উদ্দেশ্য করে কথাগুলো বলিনি, যেটা আমার কাছে ভালো মনে হয়েছে সবার জন্য সেটাই বলেছি। এই তো আমি ফুচকাগুলো ভেজে নিয়েছি, টক বানিয়ে নিয়েছি। আর আজকে ফুচকাটা খাবো হচ্ছে মিষ্টি দই দিয়ে। অফ ক্যামেরা সব রেডি করে নিয়েছি। আর ফুচকা বানাতে তো অনেক ভেজাল, তো যাই হোক। আর আমার প্লেট বাটি দেখে কেউ কিছু বলবেন না, আমি এক একটা এক একটা বাটিতে রেখেছি, যেহেতু আমাকেই ধুতে হবে। তো আজকের জন্য আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।